পাবনা ৩ বিএনপি মনোনীত এমপি দেশ বরেণ্য কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিন এর ভাঙ্গুড়া খানমরিচ ইউনিয়ন এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের প্রতিনিধি এনামুল হক এর পাবনা জেলা ভাঙ্গুড়া থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
নেতা জনাব শহীদুল ইসলাম আপনাদের মাঝে উপস্থিত, যাকে নিয়ে আজকে আমাদের আজকের আয়োজন পাবনা তীরের বিএনপি ধানের শীষের যিনি অভিভাবক।
২৮ জুলাই সোমবার ২০২৫ বিকেল ৪টার সময় খানমরিচ ইউনিয়ন চণ্ডীপুর খেলার মাঠে চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুর আসনে প্রাথমিকভাবে ধানের শীষের মনোনীত প্রার্থী দেশ বরেণ্য কৃষিবিদ জনাব হাসান জাফির তুহিন এর মতবিনিময় সভায় উপস্থিত হয়ে বক্তব্য প্রদান করেন। প্রধান অতিথি জনাব কৃষিবিদ হাসান জাফির তুহিন, সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় সংসদ। প্রধান বক্তা নূর মুজাহিদ স্বপন, আহ্বায়ক, উপজেলা ভাঙ্গুড়া, পাবনা। বিশেষ বক্তা প্রফেসর জাফর ইকবাল হীরক, সদস্য সচিব, বিএনপি উপজেলা ভাঙ্গুড়া, পাবনা। সভাপতি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম, আহ্বায়ক, খানমরিচ ইউনিয়ন বিএনপি ভাঙ্গুড়া, পাবনা। সঞ্চালনায় জনাব মোহাম্মদ আতাউর রহমান খোকন, সদস্য সচিব, খানমরিচ ইউনিয়ন বিএনপির ভাঙ্গুড়া, পাবনা। জনাব মোহাম্মদ আবুল কালাম আজাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, খানমরিচ ইউনিয়ন বিএনপি ভাঙ্গুড়া, পাবনা। জনাব মোহাম্মদ আব্দুল আজিজ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক, বিএনপি উপজেলা ভাঙ্গুড়া, পাবনা। জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, সভাপতি, পৌর বিএনপির ভাঙ্গুড়া, পাবনা। জনাব মোহাম্মদ সাইদুর রহমান বুরুজ, সাধারণ সম্পাদক, পৌর বিএনপি ভাঙ্গুড়া, পাবনা। জনাব মোহাম্মদ নুরুল ইসলাম বরাত, যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপি ভাঙ্গুড়া, পাবনা। জনাব মোহাম্মদ মোতালেব হোসেন, সাংগঠনিক সম্পাদক, পৌর বিএনপি ভাঙ্গুড়া, পাবনা। জনাব মোহাম্মদ আবু হেনা মোস্তফা কামাল রেজা, যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির ভাঙ্গা, পাবনা। জনাব মোহাম্মদ আলতাফ হোসেন, যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির ভাঙ্গুড়া, পাবনা।